The wheels on the bus go round and round.
বার করো ব্যাগ থেকে, ব্যাগে অনেক গিফট আছে, বার করো। হ্যাঁ, thank you gift. আর কি আছে দেখাও। এই তো ক্লিপ দিয়েছে আন্টি। বাবা না
না মা না বাকে
হুম হুম দেখো ব্যাগে কি কি আছে।
না
ক্লিপ। হুম,
না
কি এটা? এটা আরো একটা ক্লিপ, সুন্দর একটা ক্লিপ। বাহ বাবা,
আদো
ওরে বাবা, এটা বিগ গিফট। আর কি আছে? আরো একটা গিফট আছে তো।
নেই
এই তো আবার গার্ডার আছে, কি সুন্দর। বাহ বাবা, হুম,
নাও নাও করো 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 কি না করো
এই দেখো কত গিফট এসেছে তোমার, আন্টি দিয়েছে গিফট।
করো
ভালো গিফট, বাহ বাবা।
দাও কালা দাও মা
হুম, এই দেখো কি সুন্দর খেলনা।
করো করো মা করো
হুম, দেখো কত গিফট পেয়েছে আনা, খুব খুশি।
করো।
লাস্ট দিন যে বার্থডে পার্টিতে গেছিলাম, এটা হচ্ছে তার thanks giving gift. তো অনেক কিছুই পেয়েছিল আনা, সেগুলো আমরা christmas এই ওকে দিয়েছি, সাথে আমরাও কিছু কিনে দিয়েছিলাম। তো এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে যদিও বা অর্পণের ছুটি রয়েছে, এখানে christmas এর এক দুদিন আগে থেকেই প্রায় সব জায়গায় লোকজনেরা ছুটি সেলিব্রেট করে, মানে অফিসও ছুটি নিতে পারে বা কাজের জায়গাতেও কম সময় কাজ করে ছুটি নিয়ে নিতে পারে। তো অর্পণের আজকে ছুটিই ছিল, সেই জন্য অর্পণ আজকে রান্না করবে বলেছে ঘরে। তো ও আজকে ধনেপাতা দিয়ে চিকেন রান্না করবে বলেছে। তো তার জন্য দেখো মশলাটাকে আগে বেটে নিয়েছিল। আজকে আমরা অন্য সময় মানে কুচি করে পেঁয়াজ রান্না করি চিকেনে, তো আজকে ও পেঁয়াজ আদা রসুন সব কিছুকেই ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। তারপরে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে চিকেনটা কষিয়ে আজকে এভাবে ধনেপাতা চিকেনটা রান্না করছে। তো তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে খুব ইজি এবং খুব টেস্টি হয় খেতে এই রান্নাটা। আমরা তো মাঝে মাঝেই এটা করে খাই, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর বাড়িতে যেদিন আমরা মানে একসাথে থাকি, ছুটির দিন থাকে, তো এরকম কোনো ভালো রান্না করতে ভালোই লাগে। আর অর্পণ রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই ও সুযোগ পেলেই রান্না করে। আর christmas এ এখানে সব কিছুই মোটামুটি বন্ধ থাকে, ট্রান্সপোর্টও সেরকম চলে না, সেই জন্য নিজেদের গাড়ি না থাকলে কোথাও যাওয়াটা খুব মুশকিল। তো christmas টা বাড়িতে সেলিব্রেট করাটাই এখানে লোকেরা প্রেফার করে। আবার christmas হয়ে যাওয়ার পরের দিনই বক্সিং ডে থাকে, তো সেদিন লোকেরা এখানে প্রচুর অফার চলে বলে শপিং করতে যায়। আমরাও হয়তো যাব, গেলে তোমাদের সাথে সেটা অবশ্যই দেখাবো শেয়ার করে। বাট এখানে আজকে এখন ঘরে থাকারই পুরো প্ল্যান। আর আজকে আর একটা জিনিস হচ্ছে যে আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ, আমরা দুদিনই আমাদের ছুটি আছে। সো সেজন্য দুদিনটাই আমরা কেমনভাবে কাটাচ্ছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। বাট পুরো দিনটাই কিন্তু বাড়িতেই আমরা আছি। বেরোলে হয়তো খুব জোর রেস্টুরেন্ট খেতে যেতে পারি, রেস্টুরেন্ট খোলা থাকে, বাকি কোনো জায়গায় সেরকম খোলা থাকে না, সেই জন্য বাড়িতেই সব কিছু প্ল্যান। তো দুপুরবেলায় দেখো ধনেপাতা চিকেন হয়ে গেছে, ভাত হয়ে গেছে, স্যালাড হয়ে গেছে, আর আমি একটু পায়েসও বানিয়েছিলাম, তো পায়েসটাও রয়েছে। তো এই সব মিলে আজকে আমাদের একটা ভালো লাঞ্চ প্রিপেয়ার হয়ে গেছে। এবার খেয়ে নেবো। এটা মেয়ের লাঞ্চ, মেয়েও একই জিনিস খেয়েছে আমাদের সাথে, একটু নরম ভার্সনে। তো এখন মেয়ে একটা নতুন সোয়েটার কিনেছিলাম আমি ওর christmas এর জন্য, সেটাকে পরেছে, পরে খুব মজা পেয়েছে।
কি নাম এই প্রিটি গার্ল মেয়েটা?
Anna.
অ্যানা।
Anna টুপি।
হ্যাঁ, মায়ের টুপি পরেছে অ্যানা।
একটু খেয়ে দেখ তো। না, একদম একদম।
আর আজকে মানে আনলাকিলি বলা যায় এটা যে আনার আজকে ভ্যাকসিনেশনের ডেট পড়েছে। লাকি ব্যাপার এটা যে ওর বাবার আজকে ছুটি রয়েছে, বাট christmas এর মধ্যেই ওর ভ্যাকসিনেশনের ডেট দিয়েছে এখানে, এটা খুব অদ্ভুত একটা ব্যাপার। যদিও বা ভ্যাকসিনেশন যেখানে হয় ওটা আমার বাড়ির একদম পাশেই, তো যেতে বেশি সময় লাগে না, বাট ভ্যাকসিনটা এমন সময় পড়েছে সেটার জন্যই ও মানে একটুখানি মানে এই সময় ভ্যাকসিন দিয়ে কেমন থাকবে এটাই আমাদের চিন্তার ব্যাপার। তো আমরা এখন এসেছি ওকে ভ্যাকসিন দেওয়াতে। ওকে তো বাড়ি থেকে নতুন জামা কাপড় পরিয়ে নিয়ে বার করা হয়েছে, তো ওর মনে খুব আনন্দ যে হ্যাঁ হয়তো কোথাও ঘুরতে যাব আমরা। বাট ওকে এখন এখানে নিয়ে এসেছি, একটু একটুও বুঝতে পারছে, কারণ এর আগে একবারই এখানে ভ্যাকসিন দিতে এসেছি আমরা ওকে নিয়ে, বাট আজকে সেরকম কোনো লোক নেই বলে ও এখনও বুঝতে পারেনি যে এখানে ভ্যাকসিনেশন হবে বা কিছু। তো মজা করেই বাবার সঙ্গে খেলাধুলা করছে এখানে।
The door, door, this is door. R window, হ্যাঁ this is door. Window কোনটা? Window, there is no window.
এই এজে সব ভ্যাকসিনে পেন হয় না, এটা একটা ভালো ব্যাপার। তো এখন দেখলাম সে নিজের মতো চলাফেরা করছে, হাসি খুশি মুডেই রয়েছে। প্রথমে দেওয়ার সাথে সাথে একটু কান্নাকাটি করেছিল, বাট তারপরে বাড়িতে এসে ওর কোনো আর অসুবিধা হয়নি, তো স্ট্রং গার্লের মতোই রয়েছে, জ্বর টরও আসেনি। তো এখন আমরা একটুখানি মুভি দেখে চিল করবো আজকে, কারণ আমাদের কাছে করার কোনো কাজ নেই। তো বাড়িতে বসে কি করব, তো আমরা নেটফ্লিক্সে বসে বসে এমিলি ইন প্যারিস বলে একটা ওয়েব সিরিজ ছিল, সেটাকে চালিয়েছি, সেটা দেখতে দেখতে আমরা আজকে টাইম স্পেন্ড করব।
Veux-tu plus que ça? Y a-t-il autre chose que tu ne trouves pas?
এমনিতে এখানে আমরা টিভি কিনিও নি, আর টিভি আমরা আমার বাচ্চাকে কখনোই দেখাই না, প্রত্যেক দিনই ওর স্ক্রিন ফ্রি টাইমই কাটে। এই উইকেন্ডের দুদিন আমরা নিজেদের জন্যই ওকে মাঝে মাঝে দেখাচ্ছি। যখন ওর ঘুম ঘুমের টাইম, খাওয়ার টাইম, সেটা টাইমে টাইমেই ও করছে। বাট এটা তো ওয়েব সিরিজ অনেকটা লম্বা চলছে, তো যখন যখন ওর ঘুম ভাঙছে বা খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে তখন ও আমাদের সাথে এসে এখানে থাকছে। তো তবুও আমরা ওকে চেষ্টা করি যে এখানে নানান রকম খেলাধুলো, অ্যাক্টিভিটি এসবের মধ্যে দিয়ে রাখা, বা যাতে ও স্ক্রিনটা কম অ্যাটেনশন দিয়ে দেখে। বাট যখন কোনো গান বা কিছু হয় তো ও গান শুনতে খুব ভালোবাসে, সেই জন্য তখন তখন ও তাকিয়ে তাকিয়ে দেখে যে এখানে কী হচ্ছে, বা গানের সাথে একটু নাচ করে নিল। আদারওয়াইজ মানে আমরা একা থাকতে যেরকমভাবে পিসফুলি একটা চুপচাপ বসে মুভি এনজয় করা যায় বা ওয়েব সিরিজ এনজয় করা যায়, বাচ্চার সাথে কিন্তু সেটা কখনোই পসিবল না। বাচ্চাকে এন্টারটেন করতে হয়, বাচ্চা যাতে বোর না হয়ে যায় এতক্ষণ খেলতে হয়, ওর সাথে অনেক কিছু করতে হয়। তো এভাবেই আমরা এনজয় করছি, কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে ওর সাথে আমাদের একসাথে টাইম কাটছে। এবং মানে লাকিলি ও আমাদের সাথে একসাথে একটা ঘরের মধ্যে বসে যে এনজয় করছে এতক্ষণ টাইম, এটাই অনেক বড় একটা ব্যাপার। আর এখানে এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, মনে হয় যেন মানে বিকেল চারটে পাঁচটা বাজলেই অনেক রাত হয়ে গেছে, বাট সেরকম নয়। এখন বিকেলবেলায় অর্পণের একটা বন্ধু এসেছিল, সে ইন্ডিয়া থেকে আমাদের জন্য কয়েকটা জিনিস আমরা আনতে বলেছিলাম, তো সেগুলো নিয়ে এখানে এসেছে। তো তার সে আজকে আমাদের বাড়িতে এসেছিলো বলে একটু আড্ডা পার্টি গল্প হলো, তার সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। এরপর আমরা রাত্রিবেলা এখন একটু বেরিয়েছি বাইরে খেতে যাওয়ার জন্য। এখানে একটা নেপালি মোমোর দোকান আছে, যেটা খুব অথেন্টিক নেপালি মোমো বানায়। তো আমাদের ইচ্ছা করছিল যে ওখানে গিয়ে একটু মোমো টেস্ট করে আসি, অনেকদিন ধরেই শুনেছি বাট যাওয়া হয়নি। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ভাবলাম যে christmas ও আসছে, সো বাইরে একটু খাওয়া দাওয়া করাই যাক। তো সেজন্য বেরিয়েছি এখন আমরা নেপালি মোমোর ওই দোকানটায় যাব। এখানে কিন্তু যে দোকানগুলো মানে যে স্টাইলের লেখা থাকে সেই স্টাইলটা কিন্তু অথেন্টিকভাবেই পাওয়া যায়। তো আপাতত এই দোকানটায় এখন পৌঁছাই, পৌঁছে দেখে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো যে কীরকম খাবার দাবার সব ছিল।
মেয়েকে এরকম স্ট্রলারে কভার দিয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে। হ্যালো গাইস, হ্যালো গাইস করছে সে। এই যে হ্যালো গাইস দেখিয়ে দাও। Hello guys.
চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে দ্য মামাস। এখানে আমাদের এখানকার লোকাল বন্ধুরা আগে খেয়েছিল, তো তারাই আমাদের সাজেস্ট করেছিল যে মোমো খেতে হলে নেপালি স্টাইল মোমো খেতে হলে এখানে অবশ্যই যেন আমরা আসি। বাট এখানে একটা জিনিস কি, একটু ওয়েটিং টাইম আছে। আর যদিও বা আজকে christmas, তার আগে অনেক লোকেরা পার্টি ফার্টির জন্য এখানে বুকিং করে রেখেছে টেবিল দেখলাম, তো অনেক লোক একসাথে এখানে একটা পার্টি চলছে খাওয়া দাওয়ার, তো তার জন্যই আমাদের হয়তো অনেকটা সময় লাগছে। আমরা অর্ডার দিয়েছিলাম মোমো আর নুডলস, বাট আসতে বেশ সময় লেগেছে। অর্পণ অনেকক্ষণ ওয়েট করার পর খাবার পেয়েছে। তো এই যে এসে গেছে আমাদের এখানে স্যুপ স্টাইলের মোমো, খেতে কিন্তু খুব দারুণ ছিল মোমোটা। তবে নুডলসটা যেটা আমরা অর্ডার করেছিলাম সেই নুডলসটা কিন্তু কলকাতায় যে স্ট্রিট ফুড টাইপের নুডলসগুলো হয় সেরকম ধরনের নুডলস এখানে ছিল। দাম অনুযায়ী আমার কোয়ালিটি হিসেবে নুডলসটা খুব একটা ভালো লাগেনি, বাট মোমোটা খুব ভালো ছিল। আর মোমোর দাম শুনলে তোমরা খুব অবাক হয়ে যাবে। এখানে এই যে মোমোটা আমরা খাচ্ছি, আট দশ পিস মোমো ছিল এর মধ্যে, স্যুপ মোমো, এটার দাম ইন্ডিয়ান কারেন্সিতে কিন্তু নশো টাকা। আর এই যে নুডলসটা আমরা খাচ্ছি এটার দামও কিন্তু নশো টাকা। তাহলে বুঝতেই পারছো যে এখানে ন পাউন্ড দিয়ে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা ইন্ডিয়াতে মানে এক প্লেট মোমো নশো টাকায় খাচ্ছি, কল্পনার বাইরে। তো এই ছিল আজকে আমাদের ডিনার। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching, bye bye. রাত্রির বাড়তেই মেয়ের পা ব্যথাটা একটু একটু হচ্ছিল, বাট কালকে যেহেতু christmas তাই একটা সুন্দর করে সাজিয়ে ফটোশ্যুট না করলে তো হয় না। তাই আজকে মেয়েকে এরকম সুন্দর করে সাজিয়ে একটা ফটোশ্যুট করে নিয়েছি। ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে অনেকগুলো রিলস অ্যান্ড ফটো শেয়ার করেছি, তোমরা অবশ্যই চেক করে দেখে নিও।